নমস্কার বন্ধুরা, আমি অনিশ চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেসিক্যালি যে টপিকের ওপর হতে চলেছে আপনারা নিশ্চয়ই সকলে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, সেই হচ্ছে আমাদের বাড়িতে থাকা অতি সামান্য জিনিস দিয়ে আমরা গাছের সুন্দর গ্রোথ কি করে করব। আবার সেই সামান্য জিনিসটাই এক একজনের নেশায় পরিণত। সেই জিনিসটা আর কিছুই নয়, আমাদের সকলের পরিচিত কফি পাউডার। কফি নিশ্চয় সকলেই খাও এবং সকলের বাড়িতেই অ্যাভেলেবেল রয়েছে। তো এই জিনিসটা আমরা গাছে প্রয়োগ কি করে করব এবং এর মাঝ থেকে আমরা সুফলটা কি করে আনিয়ে নিতে পারি সেটা আমরা আজকে ভিডিওর মাধ্যমে জানবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর যারা first time Gardening in Bangla চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দিতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আমরা গাছে কফি কি করে প্রয়োগ করব এটা অনেকেই জানেন, কফি গাছে দেওয়া যায়, কিন্তু কি করে প্রয়োগ করব এটা জানেন না। আমি সম্পূর্ণটাই আজকে আপনাদের বিস্তারিতভাবে বোঝাবো এবং আপনারা আমার ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা বিস্তারে জানতে পারবেন এবং ছোট্ট ছোট্ট পয়েন্টগুলো আমি তুলে ধরছি ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের গাছের মাটির যদি পিএইচ লেভেল ঠিক থাকে তাহলে আমরা যে কোনো ধরনের গাছ খুব সহজেই করতে পারি এবং এই কফির ইউজ আমরা গাছে করে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ফল যেমন আনিয়ে নিতে পারি এবং বিভিন্ন রোগ পোকার সমস্যাও আমরা দূরে সরাতে পারি এইটা গাছে প্রয়োগের মাধ্যমে। তো বন্ধুরা, কফির মধ্যে বেসিক্যালি যেটা থাকে সেটা হচ্ছে একটা অ্যাসিডিক ভাব, যেটা মাটির পিএইচ লেভেলকে খুব ভালো রাখে। আমরা অনেকেই জানি জবা গাছ, গোলাপ গাছ বা আমাদের বিভিন্ন ফলের গাছ অনেক সময় অ্যাসিডিক মাটি পছন্দ করে, অনেক সময় মাটির পিএইচ লেভেল অনেকটাই ডাউন হয়ে যায়। সেই কারণে আমরা যে জবা যেগুলো পুনে, ব্যাঙ্গালোর বা আমেরিকান ভ্যারাইটির জবা গাছ করি বা গোলাপ গাছ করি না কেন, সেইগুলো মৃত্যুর সম্মুখীন হয় এবং আমরা গাছগুলিকে আর বাঁচাতে পারি না এবং গাছ থেকেও আমরা যে প্রচুর পরিমাণে ফল পাবো সেটাও ঠিকঠাক আশা করতে পারি না। আমার এই গাছগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি কফি পাউডার মাঝে মধ্যে প্রয়োগ করে থাকি, তাই গাছগুলো ভালো গ্রোথ আছে। কিন্তু তোমাদের গাছে কি এইরকম গ্রোথ আছে? যদি না থাকে তো একবার অবশ্যই কফি পাউডার প্রয়োগ করে দেখো। আর কফি পাউডার প্রয়োগ করতে গেলে আমাদের বেশ কিছু কথা অবলম্বন করে মাথায় রেখে আমাদের গাছে প্রয়োগ করতে হবে। কফি পাউডার প্রয়োগ দু ধরনভাবে করা যায়, আমি আপনাদের দুটো পদ্ধতি দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি, আমি কেমনভাবে কফি পাউডার গাছে ইউজ করব।
প্রথমত আমরা কফি পাউডার গাছে ইউজ করতে গেলে প্রথম যে পদ্ধতিটা অবলম্বন করব সেইটা হচ্ছে একটা পাত্র বা জায়গার মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নেওয়া। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এই ডিপেটার মধ্যে অন্তত পাঁচশো এম এল মতো জল নিয়ে নিয়েছি। এটা এক লিটারের ওপর জল ধরে। তো এর মধ্যে আমরা কিছুটা পরিমাণ কফি পাউডার গাছে মিক্স করে নেব। কফি পাউডার গাছে মিক্স করতে গেলে আমাদের অনেকটা সতর্কতা মেনটেন করতে হবে, কারণ কফি পাউডার যেমন একদিকে গাছকে সুস্থ সবল রাখে এবং সুন্দর করে, উল অপরদিকে গাছে কিন্তু রোগ পোকার পরিমাণও দূরে সরায়। কিন্তু বেশি পরিমাণে যদি আমরা ইউজ করে থাকি তাহলে গাছ খারাপও হয়ে যেতে পারে। আমি এখানে অল্প পরিমাণে কফি পাউডার নিয়ে নিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা চামচে নেবো, কতটা পরিমাণ দিলাম আমি আন্দাজ মতো দু গ্রাম মতো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ? এবার ভালো করে গুলে দেবে। গুলে দিলে জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছ সম্পূর্ণ কালারটা চেঞ্জ হচ্ছে। এটা অন্তত পক্ষে এক মিনিট আপনারা এরকমভাবে গুলে নেবেন চামচের সাহায্যে, যতক্ষণ না ভালো মতোভাবে গুলে যায় জলের সাথে। এরপর বন্ধুরা আমরা এটা গাছে প্রয়োগ করব। কফি প্রয়োগ করার একমাত্র মূল লক্ষ্য হচ্ছে আমাদের গাছের মাটির পিএইচ লেভেলটা সঠিক রাখা। পিএইচ লেভেল যদি সঠিক থাকে আপনারা যে কোনো ধরনের গাছ খুব সুন্দরভাবে করতে পারবেন এবং গাছের স্বাস্থ্য খুব ভালো থাকবে। বন্ধুরা আমার এখানে কফি পাউডারটা জলের সাথে ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এরপর আমি গাছে প্রয়োগ করব। কিন্তু আর একটা বিষয় বন্ধুরা, গাছে প্রয়োগ করার আগে আমাদের টবের মাটিটাকে ভালো মতোভাবে খুঁচিয়ে আলগা করে নিতে হবে। এইটা আপনারা যে কোনো ধরনের লিকুইড সার বলুন না কেন, এমনি দানা সার বা ডাইরেক্টলি কোনো সারই আপনারা দিয়ে থাকুন না কেন, সেটার আগে এই কাজটা অবশ্যই সকলে একবার হলেও করে দেবেন। এটা করতে পারলে মাটিতে এয়ার সার্কুলেট খুব ভালো মতো হবে এবং গাছও খুব তাড়াতাড়ি খাবারটা গ্রহণ করতে পারবে। আর এইটা যেহেতু জৈব খাবার, তাই গাছেরও হেলথের দিকে কোনো রকম ক্ষতি হবে না। একদম এই দিক থেকে আপনারা ডাউটনেস হতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে মাটিটা পুরোপুরি খোঁচানো কমপ্লিট। এটা একটা দশ ইঞ্চি টবের মধ্যে জবা গাছটা রয়েছে, পুনে ভ্যারাইটির জবা গাছ, গাছে কুঁড়িটাও রয়েছে। এবার আমাদের গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আনতে গেলে এই সারটা একদমই অনবদ্য। চলো দিয়ে দেওয়া যাক গাছেতে।
গাছটায় মোটামুটি আমি আড়াইশো এম এল মতো দিয়ে দিলাম, খুব বেশি একদমই গাছে প্রয়োগ করব না। এরপর আমরা দ্বিতীয় পদ্ধতিটা দেখে নেব। দ্বিতীয় পদ্ধতিতে আমরা ডাইরেক্টলি গাছে কি করে এই কফি পাউডার দিতে পারি সেইটাই আমরা দেখে নেব। প্রথমতই আমি কফি পাউডার গাছে প্রয়োগ করার আগেই আমি মাটিটা তথাকথিতভাবে আবারও নিড়ানির সাহায্যে বা খুরপির সাহায্যে আলগা করে নিচ্ছি। যতটা সম্ভব পারবেন মাটিটাকে খুঁচিয়ে দেওয়া, একটু আলগা করে দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কতটা পরিমাণ মাটিটা আলগা করে দেওয়া হয়েছে। মিনিমাম দুই ইঞ্চির সমান আমি মাটিটাকে আলগা করে নিয়েছি। এরপর বন্ধুরা আমরা একটা চামচে নিয়ে নেব। একটা চামচ নিয়ে নিয়ে ওতে এবার কফি পাউডারটা ঢেলে দেবো। নিয়ে আমরা এরপর গাছে প্রয়োগ করব। কতটা পরিমাণ প্রয়োগ করব এটাই মাথায় রাখুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে জাস্ট একটা চামচের হাফ চা চামচ আমি কফি পাউডার নিয়ে নিয়েছি। এইটা নিয়ে গোড়া থেকে অন্তত পক্ষে এই যে চার ইঞ্চি ডিফারেন্স দেখতে পাচ্ছ, এই চার ইঞ্চি ডিফারেন্সে আমাদের গাছে এই কফি পাউডারটা প্রয়োগ করে দিতে হবে। চামচেতে কিছুটা পরিমাণ লেগে রয়েছে, তাই আমি এরকম করে দিলাম। এরপর আবার আমাদের গাছেতে জল দিয়ে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, এরপর গাছে আমরা পরিমাণ মতো পর্যাপ্ত জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দেবো যাতে এইটা গোটা মাটির সাথে ভালো মতোভাবে মিশে যায়। তো অনেকেরই এখন মাথায় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বন্ধুরা, এই ব্ল্যাক কফি আমরা গাছে দিলাম, এবার কতদিন ছাড়া দেবো? এইটা বন্ধুরা আপনারা এক থেকে দু মাসের ব্যবধানে গাছে প্রয়োগ করবেন, কারণ এটা জৈব হলেও গাছের মাটির পিএইচ লেভেল ঠিক করলেও বেশি পরিমাণে দেয়া একদমই ঠিক নয়। তাই বন্ধুরা আপনাদের সকলকে অনুরোধ রইল, এটা ঠিকঠাক পরিমাণ মতো দেবেন। আমি একটা দশ টাকার প্যাকেট নিয়ে নিয়েছি, এটা মিনিমাম আমি পাঁচটা থেকে ছটা গাছে এনাফ দিতে পারবো। তাই খুব সামান্য খরচের মাধ্যমে আমরা আমাদের গাছগুলোকে খুব ভালো মতো করে নিতে পারি। আর খুব তাড়াতাড়ি গাছে ফুল নিয়ে আসতে গেলে আমরা অবশ্যই এই সারটা গাছে প্রয়োগ করব। পাশাপাশি আর একটা নতুন ভিডিও চলে আসবে গত সপ্তাহের মধ্যে, যেটা আমরা জবা গাছে এটার সাথে আর একটা জিনিস মিক্স করে একটা সুপার শক্তিশালী সার, জৈব সার বানাতে পারি, যেটা গাছে প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি আমরা ফুল পেয়ে যাব। ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
লেটেস্ট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Gardening in Bangla চ্যানেলটিকে। আমি আপনাদের গার্ডেনিং বন্ধু অনিশ, আবারও চলে আসবো এরকমই নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার যে সকল বাগানি বন্ধুরা রয়েছে তাদেরকে অবশ্যই শেয়ার করে দিতে একদমই যেন ভুলবেন না।